ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার ব্রাহ্মণ জাটিগ্রাম এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে জুয়েল গ্রুপ ও শরীফুল ইসলাম সরফেস মেম্বারের মধ্যে দীর্ঘদিন ধরে চলমান বিরোধের জেরে সাইফুল সর্দার নামে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় আরও একজন গুরুতর আহত হয়েছেন। ঘটনার পর থেকে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দিবাগত রাত আনুমানিক তিনটার দিকে আলফাডাঙ্গা উপজেলার বিদ্যাধর গ্রামে জুয়েল গ্রুপের লোকজন শরীফুল মেম্বারের পক্ষের মোহাম্মদ সাইফুল সর্দারকে নিজ বাড়ি থেকে ডেকে এনে দেশীয় অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে পার্শ্ববর্তী কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত মোহাম্মদ সাইফুল সর্দার ব্রাহ্মণ জাটিগ্রাম গ্রামের হবি সর্দারের ছেলে। এ ঘটনার জেরে এলাকায় কয়েকটি ঘরবাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। আহতদের মধ্যে ইসমাইল মোল্লাকে আশঙ্কাজনক অবস্থায় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, জুয়েল মিয়া ও তার সহযোগীরাই এ হামলায় জড়িত। ঘটনার খবর পেয়ে আলফাডাঙ্গা থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের তাৎক্ষণিক অভিযানে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন বিদ্যাধর গ্রামের মৃত সোবহান মিয়ার ছেলে শফিকুল মিয়া এবং একই গ্রামের মৃত শুকুর মিয়ার ছেলে আইব মিয়া। এ বিষয়ে আলফাডাঙ্গা থানার অফিসার ইনচার্জ জানান, নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য শুক্রবার দুপুরে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। হত্যাকাণ্ডের ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। দোষীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নতুন করে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সে বিষয়ে পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেন সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আজম খান। তিনি বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। প্রাথমিক তদন্তে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত অন্যদের শনাক্ত ও গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। আহতদের চিকিৎসার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে এবং সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.